হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা বাবির সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে, চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
তো হ্যালো বন্ধুরা, তোমরা খুব সাপোর্ট করেছো এর আগের ভিডিওটা। আমরা চেষ্টা করছি যে এই ভিডিওটা আরও বেটার করার। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমাদের সঙ্গে থাকো। তো আমরা ভিডিওটা শুরু করছি।
চলো। এ পিঙ্কি, আজকে মাছ ধরতে যাবি? দিদির ঘরে কিছু নেই, তাহলে দিদিও খুশি হবে। ঠিক বলছি, ঠিক বলছি, কি মজা, কি মজা, কি মজা। তুই আর আমি একটা ছিপে মাছ ধরবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কোথায় মাছ ধরবি তাহলে? কেন আমাদের নীল দিঘিতে? এই জানিস, ওখানে মাছ ধরতে গেলে দেখতে পেলে আবার পিটুনি দেবে। পিটবে কেন? তুই পাহাড়ে দিবি, আমি মাছ ধরবো, তাহলেই তো হবে। ইয়ে আজকে আমরা নীল দিঘিতে মাছ ধরবো। ইয়ে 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 আজকে আমরা নীল দিঘিতে মাছ ধরবো। ইয়ে, দারুণ মজা, দারুণ মজা। হে হে। চলো বন্ধুরা, তাহলে আমাদের নীল দিঘিতে চলো, আমরা মাছ ধরবো।
এই দেখো বন্ধুরা, নীলদিঘি তৈরি করা হয়েছে, দেখছো জলটা কত নীল। আর এখানে আবার লিখেও দিয়েছে কেউ মাছ ধরবেন না। পাশে কত ঘাস রয়েছে, দেখো কি সুন্দর লাগছে। আর এই যে চিঙ্কি আর পিঙ্কি, এরা এখন প্ল্যান ছকছে কিভাবে মাছ ধরা হয় গাছতলায় বসে।
এই চার করে নাকি মাছ খাবে? ঠিক বলেছিস, আগে চারটা করে নি। পিঙ্কি, ওখানে কি লেখা আছে দেখেছিস তো? না না, দেখিনি, তারা দেখি। এ কি লেখা আছে? কেউ মাছ ধরবে না। আচ্ছা তুই মাছ ধর, আমি গিয়ে দেখছি কেউ আসছে কিনা। দেখো বন্ধুরা, আমার ছিপটা কি সুন্দর হয়েছে। ছিপটা সত্যিকারের ছিপ। এখানেই দেখো হাতের টোপটাও রয়েছে, এবার আমি হাতের টোপটা লাগিয়ে নেব। চিঙ্কি পিঙ্কি কোথায় গেল কি জানি, সকাল হলো আর বেরিয়ে পড়লো।
আরে বাবা, একটা মাছ খা। এই মাছ খেয়েছে, মাছ খেয়েছে, দাদা তুলি তুলি তুলি। এই মাছ খেয়েছে। এ পিঙ্কি চলে আয়, একটা মাছ খেয়েছে। এ মাছ খেয়েছে, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দিদি দিদি, আমরা মাছ ধরে এনেছি। কোথা থেকে ধরে আনলি? এই তো নীলদিঘি থেকে ধরে আনলাম। নীলদিঘি থেকে? হুম, এখানে আয়, এখানে দাঁড়া, তাড়াতাড়ি আয়। তোকে আমি বলেছিলাম যে চুরি করতে, তুই জানিস তো ওই নীলদিঘিতে গেলে পিটাবে। দিদি দিদি ভুল হয়ে গেছে, আর কোনোদিনও যাবো না। মনে থাকবে তো কথাটা? হ্যাঁ দিদি, মনে থাকবে। বন্ধুরা, তোমরা ছিপনে কোনোদিনও মাছ ধরতে যাবে না চিঙ্কি মিঙ্কির মতো, আর চুরিও করবে না। চিঙ্কি পিঙ্কি আজকাল খুব দুষ্টুমি করছে। বন্ধুরা, এবার মাছটা বেছে আনবো।
এ দেখো বন্ধুরা, আমাদের মাছ বাছা হয়ে গেছে। এবার আমরা এটাকে ভেজে নেব।
এবার আমি মাছটাই নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো।
তো হ্যালো বন্ধুরা, দেখেছো তোমরা যে নীলদিঘি থেকে আজকে চিঙ্কি আর পিঙ্কি একটা মাছ ধরে এনেছে। তো আমরা এবার কি করব?
রান্না করবো।
হ্যাঁ, এবার আমরা মাছটাকে ভাজা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের সঙ্গে থেকো। আচ্ছা, তুই তাহলে মাছে নুন আর হলুদটা এনে মাখিয়ে নে। হ্যাঁ, এনে নুন আর হলুদটা মাখিয়ে নে, আমি ততক্ষণ এইটা জাল জাল দিতে শুরু করি।
এই তো নুন মাখানো হয়ে গেলে এবার হলুদ। এই দেখো হলুদগুলো এবার আমি ছড়ে দিচ্ছি। এবার এটা হাতে করে মোলায়েম করে নিচ্ছি আমি।
বন্ধুরা, আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেলটা ঢেলে দেবো।
এ বাপে না মা,
ঠিক আছে, এখানে রাখো।
সেগুলো গুলো হবে লুকিয়ে পড়ে যায়।
বন্ধুরা এ আমাদের রান্না চলছে, মাছ ভাজা হচ্ছে এই মুহূর্তে। দেখো বন্ধুরা, আরো দুটো পিস ছেড়ে দিলাম। একটু দেরি তো হবেই, যেহেতু এটা সত্যি সত্যি মাছ ভাজা হচ্ছে, তাই একটুখানি দেরিও হবে। তো বন্ধুরা তোমরা ধৈর্য সহকারে দেখবে, মজার আছে কিন্তু ভিডিওটা, শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। মানে এই ছোট উনুনে কি সুন্দর দেখবে মাছ রান্নাটা যখন হবে, তারপর যে খেয়ে যে তৃপ্তি, এত মানে কষ্ট করে রান্নাটা করার পর খেয়ে যে তৃপ্তি, সেটা কিন্তু দারুণ লাগে শেষটায়। আর এই যে আমাদের একটা আছে সবসময় এই কামড়ে দিচ্ছিল, দেখছেন তো, এই সবসময় আমাকে ডিস্টার্ব করে, আঁকা নিভে গেল।
বন্ধুরা আমাদের আর ঘুরে এসেছে।
তো যাই হোক বন্ধুরা, আজকের এই মাছ ভাজাটা হচ্ছে কিন্তু চিঙ্কি পিঙ্কির জন্য, তার কারণ ওরা খুব কষ্ট করে মাছটা ধরে এনেছে পুকুর থেকে। আমাদের নীলদিঘিতে মাছ হয়েছে ঠিকই, কিন্তু ওখানে তো পাহারা দেওয়া আছে, তাই মানে মাছ ধরতে দেয় না আর কি। তাই চিঙ্কি পিঙ্কি দুপুরবেলা সবাই যখন ঘুমোচ্ছিল ওকে টুকটুক করে ধরে এনেছে। তো এগুলোও উচিত নয়, ওরা তো মানে চাষ করেছে, এগুলো আমরা ধরো দুপুরবেলা ঘুমোচ্ছে বলে আমরা নিয়ে চলে এলাম, সেগুলো কিন্তু উচিত নয়। আর দিদি তো ওকে খুব আজকে শাসিয়েছে যেন ওরা আর কোনোদিন না চুরি করে। তো মোটামুটি ওদেরকে যা বলেছে ওরা মোটামুটি ভয় পেয়ে গেছে, ওরা চুরি টুরি আর করবে না। কিন্তু যাই হোক, এনেছে, ভালোই লাগছে যদিও। তো যাই হোক, আমাদের মাছ ভাজা রেডি, এবার আমরা মাছ ভাজাটাকে তুলে নেবো। হে চিঙ্কি পিঙ্কি, তোরা রেডি হ মাছ ভাজা খাওয়ার জন্য। এই এক পিস, দুই পিস, এই তিন পিস, ভালোই হয়েছে চিঙ্কি পিঙ্কি।
কেন? ডিম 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 ডিমটা তোলো, ডিমটা তোলো।
উম, এই তো ডিমটা, তাহলে তিন পিস হয়েছে বন্ধুরা, তিন পিস। এক পিস চিঙ্কি খাবে, এক পিস পিঙ্কি খাবে, আর এক পিস ঐশী খাবে। কি রে খাবি তো?
না।
খাবি না? তাহলে চিঙ্কি পিঙ্কি খেয়ে দিয়ে দি। আরে চিঙ্কি পিঙ্কি চলে এসো, তোমরা খেয়ে নাও। এই চিঙ্কি চলা, এবার চিঙ্কি খেতে আসছে। টং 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 টং। এই দেখো চিঙ্কি চলে এসেছে।
কি সুন্দর হয়েছে রে পিঙ্কি, তাড়াতাড়ি খেয়ে যা।
এবার পিঙ্কি আসছে, পিঙ্কি মুড়োটা খাবে, মুড়োটা।
কি সুন্দর হয়েছে রে, খেতে শুরু করে।
এবার কে খাবে? এবার আমাদের ঐশী খাবে। নাও খেয়ে নাও, খেয়ে নাও। কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
ঠিক আছে। আচ্ছা আমি খাই দেখি এক পিস।
মুড়ো খাচ্ছে মুড়ো, তোমরা দেখলে তো যখন আমি মাখাচ্ছিলাম কি অবস্থা।
দারুণ হয়েছে, দারুণ।
কি মাছ ধরে এনেছে।
তুই তো জানিস তুই ল্যাটা মাছ খাস না, তাই জন্য তাও ভালো লাগে না। আমার কিন্তু ভালোই লাগছে। দেখো বন্ধুরা, এটা হলো মাছের পিস, এবার আমি খাবো এটা। হুম, দারুণ লাগছে।
আমি একটুখানি খেয়েছি, আমারও দারুণ লেগেছে। এটা কি মাছ? আমার একটুখানি দারুণ লেগেছে।
ল্যাটা মাছ, ল্যাটা মাছ। পাঁকাল মাছ খেতে আমার হেভি লাগে, পাঁকাল মাছের টক
খাইনি। ছি ছি।
দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওয়।
আবার সুস্থ থেকো।
ততদিন তোমরা সুস্থ থেকো।
টাটা।
টাটা। হুম, খুব ডিস্টার্ব করছে।